আমার রক্ত আমার ছেলে, হান্ড্রেড পারসেন্ট। তাহলে যে জন্ম দিল তার ছেলে নয়? অবশ্যই রক্ত যেমন তেমন যে জন্ম দিল তারও ছেলে। যদিও এখন <laughs> গর্ভ ভাড়া দেয় লোকে, ঠিক আছে, তো সেটা অন্য ইস্যু। কিন্তু এখানে আমরা জানি মা বাবা তাদের যৌথ প্রয়াসে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একটা সন্তানের জন্ম দিয়েছে, মানে ভূমিষ্ঠ করেছে। অবশ্যই সেই সন্তানটা খোকা এবং টিনুর। খোকা তার ব্লাড, মানে তার ছোট্ট বাবাটার ব্লাড হচ্ছে খোকা, আর গর্ভে জন্ম হয়েছে আমাদের টিনুর, টিনুরও ব্লাড। এইবার কিন্তু খোকার দাবি যে সন্তানটা শুধুমাত্র আমার, সেখানে তার মায়ের কোনো ভূমিকা নেই, কারণ মা কোনো রেসপন্সিবিলিটি নেয়নি। কিন্তু সেটা কতদিন পর্যন্ত নেয়নি? আড়াই বছর পর্যন্ত অবশ্যই রেসপন্সিবিলিটি টিনু নিয়েছিল। তাহলে কবে থেকে নেয়নি? যবে থেকে এই পরকীয়া ব্যাপারটা হয় এবং তারপর সে যখন খোকার বাড়ি থেকে বেরিয়ে আসে, তখন সে বাচ্চাটাকে তার বাবার বাড়িতে রেখে চলে আসে। আজকের ডেটে শুনলাম যে সেভেন সিটার একটা গাড়ি নিয়ে আসা হয়েছিল, যেই গাড়িটা করে টিনু তার মামার বাড়ির লোক এবং তার মা দাদার সঙ্গে সেই বাড়ি থেকে বেরিয়ে যায়, মানে শ্বশুর বাড়ি থেকে। কিন্তু সেই সেভেন সিটার গাড়িতে সেই ছোট্ট কিশোর জায়গা হয় না, ঠিক আছে? এটাই দাবি আজকের খোকার। তো যেই মা তার সন্তানকে সেই মুহূর্তে নিয়ে যেতে পারত, সে যখন সন্তান নিয়ে যায়নি, তার মানে সেই সন্তানের আর দাবি রাখে না, সে ইচ্ছাকৃতই সন্তানটা নিয়ে যায়নি। আর ওদিক থেকে মানে দিল্লি থেকে টিনুর ঠাম্মি বলেছিল যার ছেলে তার কাছে রেখে দিয়ে আয়, ঠিক আছে, ছেলেকে নিয়ে আসার দরকার নেই। শুনেছি, খোকার কাছ থেকে শুনলাম। এবার এখান থেকেই অনেক রকম প্রশ্ন উঠছে, কিন্তু এখন খোকা এই লাইভটা কেন করলো? টিনুর কমিউনিটি পোস্ট দেখার পর আমাদের ফকলুচন্দ্র একটা লাইভ করে রেসপন্স করেছে, সেখানে খোকা কেন বাদ যাবে? খোকাও রেসপন্স করেছে, দের সেই দেরিতে করেছে কিন্তু করেছে রেসপন্স। তো যাই হোক, সবটা নিয়েই একটু একটা আলোচনা করব। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আগের ভিডিওতে আমার কাছে একটা কমেন্ট আসে যে আমাকে আপসেট দেখাচ্ছে। তো সবাই হয়তো ভেবেছে ওয়াইটির এইসব কন্টেন্টের জন্য আমি আপসেট, একদমই না, ভুল ভাবছেন। অ্যাকচুয়ালি আমার সঙ্গে একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে যেটা আনএক্সপেক্টেড, ভাবা যায়নি। আর সেইটা যেহেতু আমার ফ্যামিলির খুব ক্লোজ রিলেশন, তো একটু মনটা খারাপ আছে আর কি সেই। কিন্তু সেটা কর্মের জগতের সঙ্গে রিলেটেড নয়, কর্মজগৎটা ভিন্ন আর পার্সোনাল জগৎটা ভিন্ন। তো সেই পার্সোনাল জগতের এফেক্ট কর্মজগতে পড়াটা উচিত নয়, ঠিক আছে? তার জন্য ভিডিও করতে এসেছি, কিন্তু মানসিকভাবে একটু বিধ্বস্ত আছি। এটা খুব স্বাভাবিক যে এরকম একটা হঠাৎ কোনো খবর, যেই খবরটা তুমি এক্সপেক্টই করবে না, এরকম একটা ঘটনা ঘটবে, এবং সেগুলো যখন তোমার সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িত তারা, তো সেই ফ্যামিলির ব্যাপার নিয়ে একটুখানি তোমার মনটা আপসেট থাকবে। আর মুখ হচ্ছে মনের আয়না, ঠিক আছে? তাই মুখ দেখলে লোকে বুঝে যায়, যারা বোঝবার চেষ্টা করে। তো thank you for that, যিনি আমাকে বলেছেন তিনি আমার মুখ দেখে, আমার এক্সপ্রেশন দেখে বুঝেছেন যে আমি আপসেট, কিন্তু আমি যখন বলিনি উনি তো বুঝবেন না কী কারণে, তার জন্য উনি এরকম বলেছেন। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। খারাপ তো আছি বলা যাবে না, কিন্তু মনটা একটু খারাপ আছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমাদের খোকা লাইভ করে রেসপন্স করেছে, এবং সেই রেসপন্সের একটা অন্যতম কারণ হচ্ছে পায়েল, যে কিনা অ্যাজ আ ভিউয়ার্স টিনাকে সবসময় সাপোর্ট করেছে, এবং বলা যেতে পারে যে উপযাজক হয়ে টিনার ওয়েল উইশার। টিনা কতটা তাকে অ্যাকসেপ্ট করেছে সেটা পরের কথা, বাট পায়েল চেষ্টা করেছে টিনাকে সবসময় হেল্প করার, এবং সেই জায়গা থেকে পায়েল একটা কমেন্টও করেছে তার ওই কমিউনিটি পোস্টে, এবং সেখান থেকেই উৎপত্তি হয়েছে কন্ট্রোভার্সির। এখন সেই পায়েলের সেই কমেন্টে নাকি টিনু লাভ রিয়াক্টও দেয়নি, মানে টিনু কোনো রকম কোনো রেসপন্স করেনি, কিন্তু পায়েল তার বক্তব্য রেখেছে, এবং সেই বক্তব্য থেকে এটা উঠে এসেছে যে যদি টিনু তার সন্তানকে ফিরে পেতে চায় তার কাছে, তাহলে পায়েল তার মতো করে হেল্প করবে। তো এখান থেকেই সমস্যাটা শুরু হয়েছে। সরি, খোকার বক্তব্য, যদি সত্যি টিনু বাচ্চাটাকে নিতে চাইতো তাহলে কি টিনু রেসপন্স করতো না বা চেষ্টা করতো না? আর যদি টিনু বাচ্চাটাকে নিয়ে যেতে চাইতো তাহলে তো প্রথম দিনই নিয়ে যেতে চাইতো। আচ্ছা, এইবার আমরা ওখানে কেউ প্রেজেন্স ছিলাম না, আমরা কিন্তু জানি না যে টিনা আর খোকার মধ্যে বাচ্চাকে নিয়ে কতটা কাড়াকাড়ি হয়েছে, জানতাম না, ঠিক আছে? এবার টিনা বলেছে সে বাচ্চা নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, আর খোকা একটা লাইভ করে বলেছিল যে আমার বাচ্চাকে ছেড়ে দাও, তুমি একটা জায়গায় বিশটা বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই, বাট আমার সন্তানকে আমার কাছে রাখতে দাও। এবং সেই মুহূর্তে খোকা কিন্তু একটা মধ্যরাতে লাইভ করে এটাই কাঁদতে কাঁদতে বলেছিল। তাহলে এখান থেকে তো এটা প্রশ্ন উঠছে যে সত্যিই যদি টিনু বাচ্চা নিতে চাইতো না, তাহলে তাহলে কেন খোকা সেদিনকে তার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বাচ্চাটিকে নিয়ে একটা লাইভ করেছিল এবং বলেছিল আমার মানে বাচ্চাকে ওরা নিয়ে যেতে চাইছে ফোর্সফুলি পুলিশ দিয়ে, এবং সবথেকে বড় কথা আমি আমার বাচ্চাকে ছাড়তে চাই না। তাহলে এই কথাটা কেন উঠেছিল? তাহলে এখান থেকে এই প্রশ্নটা স্বাভাবিক যে বাচ্চাটা টিনু নিয়ে যেতে চেয়েছিল আর তার জন্যই খোকা ভয় পেয়েছিল এবং খোকা ব্যাপারটাকে মানে বাচ্চাটাকে তার কাছে রেখেছিল এবং ভিডিও করে প্রুফ করে মানে লাইভ করে প্রুফ রেখে সব মানে ভিউয়ার্সদেরকেও জানিয়েছিল। তার মানে বাচ্চা টিনু নিয়ে যেতে চেয়েছিল, এটা প্রুফ, ঠিক আছে, মানে খোকার লাইফ থেকে। এবার কথা হচ্ছে পরবর্তীকালে শুনেছি যে খোকা নাকি তার বাচ্চাকে দিয়ে দিতে চেয়েছিল পুলিশ মাধ্যমে, এবং সেক্ষেত্রে টিনুরা ডিনাই করেছিল যে এখন তাদের সময় নেই বাচ্চা নিয়ে যাওয়ার। এটা কখনোই তার মা বলতে পারে না বা বলা উচিত নয়। তাহলে কেন বলেছিল? দেখো, টিনু তখন বাচ্চা নিয়ে গিয়ে কোথায় রাখতো? তার মা বাবার কাছে, ঠিক আছে। এবার টিনু তখন কিছু করে না, তার মানে টিনু কিন্তু তার মা বাবার দায়িত্বে চলে গিয়েছিল। এবার সেখানে যদি তার মা বাবা, তার আত্মীয় স্বজন এবং তার ঠাম্মি এটা বোঝায় যে ওদের বাচ্চা, ওদের বংশ, ওরা বুঝে নেবে, তুই এখানে থাক, ওরা বাচ্চার জন্য তোকে ডাকবেই ডাকবে, সব তেজ নিংড়ে যাবে, তুই ছাড়া ওদের ব্লগিং চলবে না, তুই ছাড়া ওরা বাচ্চা মানুষ করতে পারবে না, অতএব তোকে ওদের ডাকতেই হবে। ভালো করে বোঝো, এটাই তো খুব মানে সিম্পল লজিক। তখন টিনু তাদের কথায় রেসপন্স করে ব্যাপারটায় জোর জবরদস্তি করেনি, ভেবেছিল যে সত্যিই তাই, আমি ছাড়া ওই দুধের শিশুকে কি করে ওরা রাখবে, কারণ সে তখনও ব্রেস্ট ফিডিং করে। এবং সবথেকে বড় কথা, টিনুর মধ্যেও একটা ব্যাপার ছিল যে আমি ছাড়া ওদের ব্লগিং চলবে না, কারণ আমি ব্লগিংয়ে প্রধান ক্যারেক্টার, আমি সামনে আসি। তাহলে সেই জায়গা থেকে টিনু এটা স্বাভাবিক একটা ব্যাপার ছিলই, এবং সেই জায়গা থেকে টিনু ভেবেছিল ঠিক আছে তাহলে ওদের জব্দ করব, ভালো করে বলছো জব্দ করব, কীরকম বাচ্চাকে ওরা একা একা মানুষ করতে পারবে না, মায়ের খোঁজ করবে এবং ব্লগিংয়ের জন্য লাগবে। তাহলে সেক্ষেত্রে যে খোকা আমার সঙ্গে এত হাউমাউচাউ করেছে, যে খোকা আমার উপর এরকম করেছে নির্যাতন তার কথা অনুযায়ী, তাহলে সে আমাকে রিটার্ন নিয়ে নেবে। এবার খোকা কিন্তু ভিডিওতে প্রুফ রেখে টিনুকে ডেকেও ছিল। সেই মুহূর্তে টিনু মনে হয় না তার বাপের বাড়িতে ছিল, যেটা আমার মনে হয় ছিল না, এটা আমার মনে হয় যে টিনু সেই মুহূর্তে বাপের বাড়ি ছিল না, তাই হয়তো তার পৌঁছে যাওয়া সম্ভব ছিল না আর কোনোভাবে, আর তখনও মোহে ভাসছিল। এবার কথা হচ্ছে টিনু তখন বাচ্চাটাকে তাহলে নিতে চাইলো না কেন? ওই যে বললাম ফ্যামিলির অন্য লোকেরা যদি তাকে কনভিন্স করে যে তোকে ওদের প্রয়োজন হবেই, তাহলে ওরা তোকে রাখবেই, তাহলে সেই জায়গায় টিনুও ভাবলো ঠিক আছে তাহলে তাই দেখি। এবং দেখা গেল যে আমাদের খোকা সেই পর্যন্ত ফিজিক্যালি প্রেজেন্টই হলো না এবং ভিডিওর মাধ্যমে তাকে ডেকেছিল। এবার এখানে একটা প্রশ্ন আসছে যে খোকার রাগ হওয়াটা কি স্বাভাবিক ছিল না? একদম স্বাভাবিক ছিল। এখানে যদি বর বা বউ দুজনের কেউ একজন ডিচ করে, পরকীয়ার মতো রিলেশনে আবদ্ধ হওয়ার চেষ্টা করে, তখনও পরকীয়া হয়নি, মানে তখনও পর্যন্ত যতদিন না বাড়িতে বেরিয়েছে, যেটা করেছিল সেটা হচ্ছে মেসেজ করেছিল, চ্যাট করেছিল, তার সঙ্গে ভুলভাল কিছু মেসেজ করেছিল যেগুলো করাটা অন্যায় অবশ্যই। এবং সেইটা দেখার পরে যে কোনো হাজব্যান্ডের বা ওয়াইফের অন্যজনের হলে মাথার ঠিক থাকার কথা নয় এবং সেক্ষেত্রে সে আউটবাস্ট করবেই। এইবার খোকার আউটবাস্টটা হয়তো একটু এক্সট্রিম হয়ে গিয়েছিল এবং এখান থেকে এটা প্রশ্ন যে টিনু এরকম একটা রিলেশনে জড়িয়ে পড়লো কেন? যে পাঁচ বছর সম্পর্ক করেছে সে হঠাৎ করে এরকম একটা রিলেশনে জড়িয়ে পড়লো কেন? মানে খোকার বক্তব্য, টিনু আগে থাকতেই এরকম ছিল, টিনুকে আমি ধরে বেঁধে বাপের বাড়ি নিয়ে যেতাম, বাপের বাড়ি থেকে আবার ধরে বেঁধে নিয়ে আসতাম, মানে কন্ট্রোল করতাম, তাই টিনু এরকম করতে পারেনি। বাট যেদিনই ছেড়ে দিয়েছি, মানে ওকে রেখে এসেছি, সেদিনই কিন্তু ও ডানা মেলে উঠতে শিখে গেছে, ঠিক আছে? তার মানে টিনুর প্রবণতা ছিল খোকার অনুযায়ী যে টিনু মানে উড়বে, কিন্তু খোকার জন্য পারেনি। তাহলে খোকা যখন জানে টিনু উড়বে, তাহলে টিনুকে কোনোভাবেই একা ছাড়া উচিত নয়, তাই না? সেক্ষেত্রে যাই বলুক আর তাই বলুক, তো সে জায়গায় একটা মিস্টেক হয়ে গেছে। এইবার খোকা রিয়্যাক্ট করেছে, আর সেটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল, কিন্তু রিয়্যাক্টের একটা লিমিট আছে, সেই লিমিট ক্রস করে গেলে মানুষের আত্মসম্মানের ঠেস পৌঁছায়। যে আমি যার সঙ্গে এত বছর ঘর করলাম, যে আমার হাজব্যান্ড, যার দ্বারা আমার একটা পুত্র সন্তান জন্মেছে, তাকে আমি বলছি আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও। সালিশি সভায় পর্যন্ত আমি এবং আমার মা ক্ষমা চেয়েছে, তারপরেও তাদের মৌখিক অত্যাচার অব্যাহত ছিল। সেই জায়গা থেকে তার স্বাভিমানে ঠেস পৌঁছায় যে ভাই হ্যাঁ আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি এবং তার জন্য ক্ষমা চেয়েছি, হাজব্যান্ডের কাছে চেয়েছি, তাকে বলেছি বাদ দাও, ভুল হয়ে গেছে, বড়দের জানিও না, আমি আর করবো না, হ্যাঁ না তা না, যা বলার বলেছে। বাট আমাদের খোকা সেটা শোনেনি, বড়দের জানিয়েছে এবং সেটা স্বাভাবিক ব্যাপার, কারণ যেহেতু দেখে শুনে বিয়ে, এটা খুব স্বাভাবিক, নর্মাল, সেটা করেছে। এবং সেক্ষেত্রে সালিশি সভা বসানো হয়েছিল এবং সেইখানে সারা গ্রামের লোকের সামনে কিন্তু খোকার কাছে ক্ষমা চেয়েছিল টিনু, শুধু না টিনুর মাও। এত কিছুর পরেও ব্যাপারটা অ্যাডজাস্ট করাটা খুব জরুরি ছিল দুজনের জন্যই। বাট আমাদের খোকা তখন রণমূর্তি ধারণ করে অ্যাডজাস্ট তো করেইনি, উল্টে তার উপর মানসিক অত্যাচারটা বাড়িয়েছিল, যেটা টিনু সহ্য করতে পারেনি। এবং অবশ্যই লোভ ছিল, যে ভেবেছিল হ্যাঁ যে এরকম একটি ছেলে আমাকে এরকম স্বপ্ন দেখাচ্ছে, তাহলে আমি দেখিয়ে দেবো খোকাকে। কিন্তু এ যে কাঁচা গুয়ে হাত ফেলে দেবে সেটাও বুঝতে পারেনি।
তো যাই হোক, উভয় পক্ষেরই দোষ ছিল এবং অবশ্যই থার্ড পার্সন এই ফকলু চন্দ ঢুকে যেতে জিনিসটা ফালফাল হয়ে যায়। তবে এটা বলবো না যে খোকা আর টিনুর মধ্যে সমস্ত ভালো সম্পর্ক ছিল, তবুও এই ফকলু ঢুকে নষ্ট নষ্ট করেছে, এরকম নয়। খোকা আর টিনুর মধ্যে নিশ্চয়ই একটা গ্যাপ গ্যাপ ছিল এবং সেটা খুব স্বাভাবিক, যেহেতু তাদের এজ ডিফারেন্সটা অন্য মানে অনেকটা এবং তাদের মানসিকতাও একটু ডিফারেন্ট, সেই জায়গায় একটা গ্যাপ থেকেই যায়। এবং যেহেতু দেখে শুনে বিয়ে, তাই সেইভাবে মানে সেই মেন্টাল বন্ডিংটা হয়তো তৈরি হয়নি, যেটা আমরা এখন ফিল করতে পারছি। আর সেই জায়গায় স্বাভাবিকভাবে ফাঁক ফোকর দিয়ে এইসব ফকলু চন্দ্রের মতো লোকেরা যারা এরকম সমাজে থাকে তারা টুক করে ঢুকে পড়ে, আর তাই হয়েছে, তাই হয়েছে এবং সেটার জন্যই জিনিসটা এরকম হয়ে গেল। আর তখন মোহের দুনিয়ায় ভাব ভাসছিল আমাদের টিনু। টিনু ভাবলো যাই হোক যে আমি একদম রিলিফ পেয়ে গেলাম, আমি এবার জীবনটা অন্যভাবে ইউটিলাইজ করব। এবং টিনু কিন্তু এটাও বুঝেছিল ওর সঙ্গে থাকতে গেলে বাচ্চাটা আমি নিতে পারবো না, কারণ ততদিনে অলরেডি সেটা ফকলু বুঝিয়ে দিয়েছিল ইনিয়ে বিনিয়ে, ঠিক আছে। আর টিনুর বাচ্চার দায়িত্ব যে টিনুর বাপের বাড়ির লোকেরা নিতে চায় না, এটাও খুব স্পষ্ট। তার জন্যই টিনু ভেবেছিল যে বাচ্চাটা ঠিক আছে ওর কাছে রেখে আসি, আমার দরকার নেই, কারণ আমার ফ্যামিলির লোকজনও নিতে পারবে না, আর ফকলু চন্দ তো ডিনাই করছে। কিন্তু সেই সময় টিনুর যে প্রতিবাদটা করা উচিত ছিল, যে ফকলুকে এটা বলা উচিত ছিল যে যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে আমার সবটা নিয়ে ভালোবাসবে, এবং সেক্ষেত্রে আমার বাচ্চাটা জেনেই তো তুমি আমার সঙ্গে রিলেশন করেছো, তো বাচ্চা নিয়েই যখন রিলেশন করেছো, জেনেই রিলেশন করেছো, তাহলে বাচ্চা নিয়ে আসাটাই তো খুব স্বাভাবিক। কিন্তু তিনি সেটা করেনি, এইখানেই ভুল হয়ে গেছে। তো যাই হোক, এখন খোকার দাবি ওই ছেলেটি আর টিনুর নয়, মানে বাচ্চাটি, এবং সেই দাবিটা কিন্তু এখন এই মুহূর্তে জায়েজ। যদি বলো কেন, তার কারণ হচ্ছে টিনু তো নিজের ইচ্ছায় বাচ্চার দাবি ছেড়ে দিয়ে এসেছে, এবং টিনু নিজের ইচ্ছায় বাচ্চার সঙ্গে যে দেখা করার রাইটস সেটাও ছেড়ে দিয়ে এসেছে। এইবার তোমরা বলতে পারো যে শুধু শুধু একটা বাচ্চার দেখার রাইটস ছেড়ে দেওয়ার সমস্ত কিছু করলো কেন? এর পিছনে বিশাল বড় রিজন আছে, ঠিক আছে। কোথাও না কোথাও টিনা সেটা করতে বাধ্য হয়েছে। এবং কেন বাধ্য হয়েছে? হয়তো ওর কোনো ব্যাকলগ আছে যেটা অন্যরকম একটা আকার ধারণ করতো, যার জন্য টিনা এই ব্যাপারটা থেকে রিলিফ পেয়েছে। কারণ টিনু জানতো যে বাচ্চা পাওয়ার জন্য যে প্রসেসিং, সেই প্রসেসিংয়ে আমাকে যারা হেল্প করছে তাদের কাছে টাকাটাই মেন ইস্যু, তাদের কাছে আমার বাচ্চা আমার কাছে ফিরে পাওয়াটা খুব বড় ইস্যু নয়, এটা একটা ব্যাপার। তৃতীয় কথা হচ্ছে ফোকলার ব্যাপারটাও সে জানতো যে যতই এখানে আমি নিয়ে আসি ফকলুচন্দ তাকে সেইভাবে করতে দেবে না, এটাও একটা ব্যাপার ছিল। আর টিনু এটাও বুঝেছিল যে ওই বাচ্চাটা ওর ঠাম্মি, দাদু এবং বাবাকে ছাড়া থাকতে পারবে না, এটা একটা ব্যাপার ছিল। কিন্তু তারপরেও সে যখন বাচ্চা নেওয়ার কথা ভেবেছিল, অবশ্যই খোকুকে জব্দ করবার জন্যই ভেবেছিল।
এবং বাচ্চার প্রতি মায়া তো আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু তখন ও যেই প্রসেসিং করেছিল সেই প্রসেসিংয়ে টিনুকে ওর লিগ্যাল টিম মানে ঠিকঠাক প্রসেসিং করায়নি এবং দেরি হচ্ছিল, টিনু ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল। আর টিনু অন্যভাবে অন্য জায়গায় জড়িয়ে পড়েছিল এবং সেখান থেকে একটা অন্য ঝামেলায় জড়িয়ে পড়তো, সেই জায়গা থেকেও টিনু মুক্তি চেয়েছিল। কারণ ও জানতো এরকমভাবে যদি আমি অক্টোপাসের মতো জড়িত হয়ে যাই তাহলে আমার লাইফটাই হেল হয়ে যাবে আর আমি কোনোভাবেই কিছু করতে পারবো না। আর টিনু পরের দিকে বাচ্চাটাকে নিজের কাছে রাখার থেকে বাচ্চাটা দেখার রাইটস কিন্তু বারবার চাইছিল, ঠিক আছে, একবার রাইটস পাইলে, কিন্তু প্রতিবারই খোকা কোনো না কোনো অবজেকশান তুলে বাচ্চাকে দেখা করতে দিচ্ছিল না এবং সেটার জন্য পোস্টপন করছিল শুধু ব্যাপারটা। তো এখানেও অনেক কাহানি মে টুইস্ট আছে, ঠিক আছে। তাই আজকের ডেটে যারা একতরফা টিনু বা একতরফা খোকার দোষ ধরছেন তারা ভুল করছেন। দুজনের দোষেই সংসারটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং এখানে একটা ইগো ব্যাপারটা এসে গেছে এবং দুজনেরই কিছু না কিছু ভুল হয়েছে। টিনু প্রথম ভুল করেছে, কিন্তু খোকা সেই ব্যাপারটাকে, হ্যাঁ অবশ্যই তাকে যা বলার বলা হয়েছে, তাকে ক্ষমা চাওয়ানো হয়েছে এবং তারপর তাকে ওয়াচ করে ব্যাপারটা ফিরিয়ে নিতে পারতো বাচ্চাটার মুখ চেয়ে, কিন্তু সেটা হয়নি। কন্ট্রোভার্সি জোনে ব্যাপারটাকে নিয়ে এসে ব্যাপারটাকে পাবলিক করে জিনিসটা আরও সিরিয়াস হয়ে গেছে এবং ব্যাপারটা দিনের পর দিন আরও কি বলবো দুজনের মধ্যখানে ইরিটেশন তৈরি হয়ে গেছে, যার জন্য রিলেশনটা মানে হেল হয়ে গেল। আর তার সঙ্গে ফকলু একেবারে একে তো মনসা বুড়ি, তার উপরে ধুনোর গন্ধ হয়ে গেছে, আর সেখান থেকেই একটা বাচ্চা তার মাকে আর পেল না, ঠিক আছে। আজকের ডেটে সত্যিই টিনার আর দাবি তো নেই, টিনা নিজেই তো নিজের হাতে দাবিটা ছেড়ে দিয়ে এসেছে, না দেখতে চেয়েছে না নিতে চেয়েছে। তাহলে আজকের পায়েল বা অন্য কেউ যদি বলে প্রসেসিংয়ের জন্য বা হেল্প করবে, কী করে করবে? টিনারই তো আর সেই ব্যাপারটা নেই। এবং এটার পিছনে আমি আবার বলছি কিছু না কিছু রিজন আছে, যে রিজনটা টিনা আমাদের কাছে ডিসক্লোজ করেনি, আর যার জন্য আমরা ব্যাপারটা বুঝতে পারছি না যে কী এমন হলো যে যার জন্য এটা হলো। তো যাই হোক, এখন যখন টিনা সমস্ত কিছু থেকে বেরিয়ে নিজের মতো করে লাইফ লিড করছে, আমাদের কিচ্ছু বলার নেই যতক্ষণ না ও কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু বলছে। ওর লাইফ ও ওর মতো করে আপনার চয়েসে কাটাক, অসুবিধে কী? খোকা যখন খোকার বাচ্চাকে নিয়ে হ্যাপি, আর টিনা যখন টিনার বাচ্চা ছাড়া হ্যাপি, মানে যেরকম লাইফ লিড করছে, তাহলে আমাদের মতো মাসি পিসিরা সেখানে ঢুকে বারবার টিনাকে বলা যে বাচ্চা যদি চাও নিয়ে আমরা হেল্প করব, বা যদি এই করো এই করো, করে লাভ কী আছে? লাভ কী আছে? আজকের ডেটে ক্লিয়ার যে টিনা তার বাচ্চাকে তার কাছে নিতে চায় না, যে কোনো কারণেই হোক, কিছু না কিছু কারণ আছে, এমনি না। তো সেই কারণটা আমাদের কাছে ও ডিসক্লোজও করতে পারছে না, কারণ ওখানে ওর কিছু ফল্ট আছে, আর সেই জন্যই ব্যাপারটাতে ও সাপ্রেস করে আছে, কিছু মুখে বলতে পারছে না, যে জিনিসগুলো বলবার সেগুলো বলতে পারছে না, আর তার জন্য নিতে পারছে না। এবার কথা হচ্ছে খোকার বক্তব্য এখন যেটা আমার সবথেকে অবাক লাগলো, যে ও চলে গেছে, বাচ্চা নেয়নি, কিন্তু সমস্ত ডকুমেন্টস এবং গয়নাগাটি নিয়ে গেছে। সেখানে ওর নিজের গয়না ছাড়া আমার মায়ের গয়না নিয়ে গেছে, ইভেন বাচ্চাটাকে যা গিফটেড দেওয়া হয়েছে সেই গয়নাও নিয়ে গেছে, ঠিক আছে। আমি জানি না কি গয়না নিয়ে গেছে, কারণ আমি তো দেখিনি, তাই জন্য আমি এটা বলতে পারবো না। তো বাচ্চার গয়না বাচ্চা যার কাছে আছে তার কাছেই থাকাটা শ্রেয়। এবার যদি টিনা নিয়ে যায় সেগুলো রিটার্ন দেওয়াটাই বেটার, আর যদি টিনা নিয়ে না যায় তাহলে কোত্থেকে দেবে, তাই না? আচ্ছা, এইবার কথা হচ্ছে তার বক্তব্য বাচ্চার জন্য নামিয়ে যে টাকাটা রাখা হয়েছিল, ঠিক আছে, সেই টাকাটা বাচ্চার যে নামে রাখা হয়েছিল সেই টাকাটা টিনা কেন পুরোপুরি ওর উপর হ্যান্ড ওভার করে দিচ্ছে না? আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে টাকাটা রাখা হয়েছে দুজনের যৌথ প্রয়াসে, যে দুজন যতদিন পর্যন্ত বাচ্চাটা আর কি ম্যাচিওর না হচ্ছে, আঠেরো বছর না হচ্ছে, ততদিন পর্যন্ত দুজনেই গার্জেন, কোনো একজন বলে টাকাটা তুলতে পারবে না, ভালো কথা। কিন্তু যতক্ষণ যখন আঠেরো বছর হয়ে যাবে পুরো টাকাটা বাচ্চা তুলতে পারবে, তাই তো? তাহলে আমি বুঝতে পারছি না যে খোকার এত তাড়াহুড়ো কিসের? বাচ্চার আঠেরো বছরও হোক, বাচ্চা নিজেই নিজের টাকার গার্জেন হয়ে যাবে, তখন সে টাকাটা তুলবে। এখন তো খোকার কোনো প্রয়োজন নেই। খোকা যদি মনে করে যে ওই টাকাটা পেলেই আমি বাচ্চাকে ভালো এডুকেশন দিতে পারবো, তাহলে সেটা ভুল। কারণ খোকা যে টাকা ইনকাম করে, প্লাস এখন বিজনেস করছে, তারপরে খোকার যে শখ পূরণ করার জন্য তিন লাখ টাকার বাইক, হ্যানা ত্যানা এটা সেটা, বা যে লাইফটা লিড করছে, তাতে ছেলেকে একটা নর্মাল ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতেই পারে বা বেঙ্গলি মিডিয়াম ভালো স্কুলে পড়াতেই পারে, ওর জন্য ওই টাকাটাই লাগবে এরম কিন্তু নয়। এবার হায়ার এডুকেশানে তখন লাগতে পারে, কিন্তু সেক্ষেত্রে তো আমাদের খোকা বলেই ছিল যে যদি বাচ্চা বড় হয়ে ভালো এডুকেশনের জন্য কোথাও যেতে চায়, আমার যে সম্পত্তি আছে সেগুলো বেচে আমি বাচ্চাকে পড়াবো, বলেছিল তো। তাহলে তর্কের খাতিরে ধরে নিলাম যে বাচ্চার এডুকেশনের জন্য টাকার দরকার পড়লো, তো খোকা জমি বেচে বাচ্চার পড়াশোনা করাবে, আর যখন ছেলেটি বড় হবে ওই টাকার মালিক ছেলেটি তো হবে, টিনু তো হবে না। তাহলে সমস্যাটা কোথায় আমি বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে ছেলেটি যদি না পেত টাকাটা আঠেরো বছর হলে, যদি সেটা টিনা হস্তান্তর হয়ে যেত তাহলে ওর সমস্যা ছিল। ব্যাপারটা আছে যে টিনা এবং খোকা দুজনে গার্জেন যতদিন সে মাইনর, যখনই সে ওর আঠেরো বছর ক্রস করবে তখনই সে সেই টাকাটার মালিক। তাহলে তর্কের খাতিরে যদি ভালো এডুকেশনের জন্য খোকার টাকা খরচ করতে হয়, তাহলে খোকা নিজের জমি বেচে বাচ্চার জন্য ভালো মানে এডুকেশন দেওয়ার চেষ্টা করবে, অসুবিধা নেই। এখন টিনু, এই টিনু বলছি, এখন খোকা বলছে যে আমার ক্ষমতা এটুকুই, আমার এর থেকে বেশি ক্ষমতা নেই। বাচ্চা বাংলা মিডিয়াম থেকে পড়লে যে ভালো মানুষ হয় না, এটার কোনো জায়গা বলার নেই। যে মেরিটোরিয়াস সে সব জায়গা থেকেই হয়। কিন্তু এটা খোকা নিজের মুখেও স্বীকার করলো যে এখন তো সরকারি চাকরি নেই, সব প্রাইভেট সেক্টর, এবং সেখানে ইংলিশের জরুরি, ইংলিশটা জরুরি। তাহলে সেক্ষেত্রে ইংলিশটা জানার জন্য ইংলিশ মিডিয়ামে দিলে ভালো হয়, হুম, মানে সেই পরিবেশটায় থাকলে। তাহলে সেটা যখন জানে খোকা, তাহলে খোকা নিজের অন্য কোনো জায়গা থেকে, মানে আদার্স খরচা থেকে একটু বেশি যদি সরিয়ে রাখে, তাহলেই কিন্তু বাচ্চাটার ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ানো যায়, তাই না? তাহলে সেটাই তো খোকা করতে পারে। কেন সেটা করছে না জানি না। খোকা বলছে যে আমার ক্ষমতার বাইরে, এটা আমি বিশ্বাস করি না। খোকা তার বাচ্চাকে, একটা মাত্র সন্তান, তাকে ইংলিশ মিডিয়াম বা ভালো স্কুলে ভর্তি করতেই পারে। তার জন্য বিশাল অ্যামাউন্টের খরচা এই বয়সে হয় না, তারপরে একটা সময়ের পর হয়তো পয়সা খরচা হয়। তো সেই টাকা তো ও বলেছে যে ওর সমস্ত কিছু দিয়ে ওর বাচ্চার জন্য করবে। তাহলে আগে তোর বাচ্চাটাকেই প্রায়োরিটি দেওয়া উচিত, তাই না? বাচ্চাকে যখন এত ভালোবাসে, তাহলে যাকে ভালোবাসে তার এডুকেশনটা, মানে এই বাজারে তাকে যদি র্যাট রেসে দৌড়াতে হয়, তাহলে তার এডুকেশনটা মাস্ট। তো সেটার দিকে নজর তো দিতে হবে, নাকি অন্য কিছুতে? এই জন্মদিন, এই ঘুরতে যাওয়া, এই বেড়াতে যাওয়া, কিছু না কিছু স্কিপ করতে হবে, করে বাচ্চার এডুকেশনে খরচা করলেই হয়। এটা কেন আমি জানি না, তার জন্য কেন পোস্ট অফিসের ওই টাকাটাই দরকার পড়বে, এটা বুঝতে পারছি না। তো যাই হোক, এই ব্যাপারটাই তোমাদের সঙ্গে আলোচনা করার ছিল। আর আমি বলবো ভিউয়ার্সরা যদি বেশি কনসার্ন হয়, তাহলে সেক্ষেত্রে যার জন্য কনসার্ন তাকেও কনসার্ন হতে হবে। সে যদি কনসার্ন না হয় তাহলে আগ বাড়িয়ে কোনো লাভ নেই। তো টিনু যদি কনসার্ন না হয়, কারণ এর আগেও টিনুকে বহুবার বহু কাজে পায়েল এবং অন্যরা হেল্প করবে বলেছে, বাট টিনু কোনোদিনই হেল্প নেওয়ার চেষ্টা করেনি। হয়তো বিলিভ করতে পারে না ভিউয়ার্সদের, কারণ অনেক ধাক্কা খেয়েছে, হতে পারে সেটা। তো সে জায়গা থেকে আমার মনে হয় যখন সে চাইছে না, তাহলে উপযাচক হয়ে আর বলার কোনো প্রয়োজন নেই। তো এটুকুই ছিল ভিডিওটা। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।